ঈদ ছাড়া আমরা ছবি রিলিজ করতে সাহস পাই না।
এই টাকলার বাচ্চা তুফানের টিজারটা বের হবার পরেই তিনি কিন্তু বলেছিল যে তুফান একটা নকল সিনেমা, এবং তুফানের উড়োধরা গান বের হবার পর তিনি তখনও বলছিল যে এই গানটা নকল গান। এরপর যখন এই নকল নকল বলে কিছু না করতে পারছে তখন তিনি একটা কথা তুলছিল যে তুফান সিনেমা যখন সেন্সার বোর্ডে যায় তখন তিনি গলাবাজি করেছিলেন যে তুফান সিনেমা এখন সেন্সার বোর্ডে গেছে, তুফান সিনেমা করার আগে পারমিশন নিয়ে নেয় নাই। এই বিষয়টা নিয়ে তিনি বেশ গলাবাজি করছিল। এবং তুফান সিনেমা যখন সেন্সার বোর্ড থেকেও পাশ হয়ে গেল, এখন ইকবাল টাকলা নতুন করে একটা পায়তারা শুরু করছে। দেখেন তিনি এখন বলতেছে ইন্ডাস্ট্রিতে এখন কোনো ভালো নায়কই নাই, এবং যদি নায়ক থাকতো তাহলে কেন ঈদে সিনেমা রিলিজ করে, ঈদ ছাড়া কেন সিনেমা রিলিজ করে না? এটা একদম শাকিব খানকে ইঙ্গিত করে বলছে, কারণ শাকিব খানের যে প্রিয়তমা সিনেমা থেকে রাজকুমার এবং এই তুফান সিনেমা সব ঈদে রিলিজ করতেছে, এটা তো শাকিব খানের দোষ না, এটা পরিচালক প্রযোজকরা মনে করে যে ঈদে সিনেমা রিলিজ করবে তাই তারা সিনেমা রিলিজ করে। এটা তো আপনি খুব ভালো করে জানেন, এবং আপনি এটাও জানেন যে শাকিব খানের ঈদে সিনেমা রিলিজ করা লাগে না, কারণ আপনি যখন শাকিব খানকে নিয়ে সিনেমা করছেন তখন কিন্তু আপনি তিনটে সিনেমা ঈদ ছাড়াই রিলিজ করছিলেন এবং সেগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। আর আপনি এখানে এখন গলাবাজি করতেছেন যে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে কোনো হিরোই নাই, যদি হিরো থাকতো তাহলে সিনেমা ঈদে রিলিজ করতো না। প্রযোজক টাকলা ইকবালের সমস্যা হচ্ছে এইখানে যে রায়হান রাফি এতদিন স্টার নিয়ে কাজ করে নাই, স্টার না নিয়ে কাজ করে তিনি কিন্তু একের পর এক সুপারহিট সিনেমা দিয়ে গেছে। এখন যখন স্টার নিয়ে কাজ করতেছে এবং তুফানের মতো এরকম একটা বিগ বাজেটের সিনেমা করতেছে, যেরকম সিনেমা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত কেউ দেখে নাই, সেরকম একটা সিনেমা তৈরি করতেছে এবং সেই সিনেমাটা রিলিজ হওয়ার আগে থেকেই যখনই টিজারটা বের হয়েছে তখনই কিন্তু ইকবাল বলেন আরও ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ তাদের কিন্তু চুলকানি বেঁধে গেছে, কারণ রায়হান রাফির উপর তাদের একটা ক্ষোভ আছে এবং শাকিব খানের উপর তো আছেই। কারণ রায়হান রাফি এমনই একজন পরিচালক যিনি যে কটা সিনেমা করছে সব কটা সিনেমা সুপার ডুপার হিট, আর এখন যখন শাকিব খানকে নিয়ে করতেছে তখন তো বুঝতেই পারতেছেন যে তুফান সিনেমাটা কি হবে। কিন্তু ওই যে প্রযোজক ইকবাল তিনি অনন্ত জলিলের সাথে এই শাকিব খানের তুলনা দেয় যে শাকিব খান ঈদের সিনেমা রিলিজ করে, একমাত্র অনন্ত জলিল তিনি ঈদের সিনেমা রিলিজ করে না, ইচ্ছাই তিনি সিনেমা রিলিজ করে, কিন্তু তার সিনেমা যে কেউ দেখে না, এইটাই টাকলা ইকবালকে কে বুঝাবে? শাকিব খানের তুফান সিনেমাকে আটকানোর জন্য এই প্রযোজক ইকবাল কত রকমের যে পায়তারা করলো সেটা তো আপনারা দেখতেই পাইছেন। তো ভাই ব্রাদার, টাকলা ইকবাল যে কথাটা বলছে যে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে কোনো হিরো নাই, যদি থাকতো তাহলে ঈদের সিনেমা রিলিজ করতো না, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।